একজন শিক্ষকের পরিবারে যদি অসুস্থ একজন স্বামী বা স্ত্রী বা সন্তান থাকে সেই শিক্ষক কিভাবে চলেন এটা আমার জাতির কাছে প্রশ্ন আজকে আমি শিক্ষক আমার দুঃখের কথা বললে হয়তো বা সবাই উপহাস হিসেবে নিবে হয়তো বা আমার হাসবেন যে একজন প্রাথমিক শিক্ষক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক সবার সামনে তার দুঃখ কিন্তু আমি আমার দুঃখকে কতদিন আর এই বুকে আগিয়ে রাখবো আমার পরিবারে আমার স্বামী অসুস্থ পাই

দেখেননি যদি আপনি একজন শিক্ষক হয়ে দ্বিতীয় কোনো অবৈধ সম্পর্কে চড়িতে যাই সেই চড়ানো দেখবেন আপনার ইতিহাসের পাতায় যে একদম প্রাথমিকের শিক্ষক হয়ে এই ধরনের কাজ করি কেন করে সেই কারণ তো খতিয়া দেখেন না কেন ওই চেয়ারগুলো বসে আপনারা কি সুন্দর ভাবে স্বপ্ন দেখান যে একটু একটু করে তিনশো টাকা বেতন বৃদ্ধি দিয়ে আমাদের শিক্ষকের মান উন্নয়ন করতে কি মনে করবো আমরা একটা সম্মেলন মুখে এক মুঠো ভাত এক মুঠো ডাল তুলে দেওয়ার আমরা চল করি আমরা একজন শিক্ষক হই না হই বাবা সেইখানে আমরা আমি আমার নিজের কথাই বলি আমি একজন শিক্ষক হয়ে কোরবানি দিতে পারি

আমাদের এই প্রধান সাংস্কৃতিক শিক্ষক সম্বন্ধে একজন ব্যক্তিত্ব দিয়েছে আমি আমার সমস্ত নারীর শিক্ষকদের বলতে চাই এই খাইরুম মা লিমিটটাকে আমরা যেন আমাকে অধিকার আধারে সক্ষম হই আপনারা দেখেছেন ইতিমধ্যে কত শিক্ষকের কত আপদ বিপদে কে দাঁড়িয়েছেন দেখেছেন কোনো শিক্ষক সংগঠনের একটা নেতৃত্বে তা না গেছে কে আমাদের বাংলাদেশ প্রাধানিক শিক্ষক সম্বন্ধে খাইরুম মাহ

দেখেননি কিন্তু আমি বলতে চাই আমি যে একুশ সাল থেকে এই শিক্ষকের মর্যাদা করে বলে যাচ্ছি আমি কিন্তু কোন সংগঠনের সাথে এখনো জড়াইনি ইতিমধ্যে সবাই লক্ষ্য করেছেন মাত্র কয়েকদিন হলে জড়িয়েছি কেন জড়িয়েছি এই আপনাদের কারবার দেখে আপনাদের আচরণ দেখে আপনারা শিক্ষকের জন্য কি করেছেন ভাই আপনারা তো শুধু আপনাদের চেয়ারটাই দখল করে রেখেছেন যে চেয়ারটাকে আর ছাড়তে ইচ্ছা করতেছেন ওটা মনে হয় আপনাদের বাপ দাদার সম্পত্তি